হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা নানুর বাসায় এসেছি। নানুর বাসায় এখানে আজকে কালাই ভাজা হবে, মাসকলাই। মাসকলাইয়ের ডাল এভাবে ভেজে করতে হয়। মাসকলাইকে ভেজে নিয়ে এই যে এটাকে বলে ঝাঁঝর, এই ঝাঁঝরের মধ্যে দিয়ে যে বালিতে করে ভাজা হয় সে বালিটাকে আলাদা করে নিলে তারপর সেটাকে বালি থেকে আলাদা করে নেওয়ার পর ভালোভাবে চাকিতে ভেঙে নিলেই তৈরি হয়ে যায় মাসকলাই ডাল।
বালু আগে ভালো মতো গরম হোক। বালি দিয়ে ধোমা উঠবে। তো আগে আস্তে আস্তে গরম হোক, বালু দিয়ে পরে জোরে জাল দিলে
তোমরা মাসকলাই বানানোর এই প্রসেসটি দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকো। আজকে আমার নানু এই মাসকলাই ভাজবে ডাউল তৈরি করার জন্য।
ভাবিরও
এখানে বালি দিয়ে দেওয়া হচ্ছে মাসকলাই ভাজার জন্য।
ওঠে তাহলে।
বালিটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপর এর মধ্যে মাসকলাই দিতে হবে।
কাল সকালে পরে
এখানে নানু মাসকলাই আলাদা করে নিল, কতটুকু পরিমাণ প্রথমে দিয়ে ভাজা হবে সেটি দেখার জন্য।
গেল।
আমার নানু বেশ বয়স হয়ে গিয়েছে, এখন তো আর খুব একটা বেশি কোনো কাজই করতে পারে না, কিন্তু এই মাসকলাই ভাজাটা আমরা কেউই পারি না।
বালু গরম হয়ে গেছে মা।
যেহেতু নানু অনেক পুরনো দিনের মানুষ, তো নানু এটা জানে, তাই এখানে নানুদের কাছে নিয়ে আসা হয়েছে।
এ দেখো, এটাই বোঝা যাচ্ছে না, বালু খুব গরম হয়েছে। দেও আমি হাত দিয়ে দেখলাম।
নানু আজকে আমাদের এই মাসকলাই ভাজা শেখাবে। এই যে গরম বালির মধ্যে দিয়ে দেওয়া হলো মাসকলাই।
ওই ঝাড়ু দাও,
এবার ভালোভাবে নেড়েচেড়ে তারপর এই পাতিলটাকে একটা কেমন জানি সিস্টেমে করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর এটিকে ঝাঁঝরের মধ্যে ঢেলে দেওয়া হবে।
এই যে পটপট করছে বালু, দেখে একদিক হচ্ছে। দাও আমার কাছে দাও, পটপট করছে মা,
কত
ওই যে পটপট করছে।
দাও দাও ঢেলে দাও।
হ্যাঁ পারলে আমি দিচ্ছি, দেও।
আমার নানু এখন আর খুব একটা ভালো কাজ করতে পারে না, যেটা বলছিলাম আর কি। নানুর বয়স প্রায় 80 বা তার বেশি হবে। আসলে সঠিক আগেকার মানুষ তো জন্মসালভাবে তো মনে রাখে না, রাখতো না, তো সঠিকভাবে জানি না, তবে বেশ অনেকই হবে, 80-90 হবে।
রে ভাবি পট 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 করছে। দেখো মা হাতে ঠেকবি,
তো এই যে নানু এখানে ঝাঁঝরের মধ্যে বালিটা ঢেলে দিল।
মার উল্টা হয়েছে, ওই পাশে দিতে হবে।
নানুর জন্য এটা একটু কষ্টকরই হয়ে গিয়েছে, কিন্তু এই যে মাটির পাতিলটা ঘোরানোর যে সিস্টেম সেটাই তো আমরা জানি না বা দেখিও নি, তো এটা তো আমরা পারতাম না, তাই নানু করে দেখাচ্ছে।
এবার আমরাই করি। আরো আসছে না, তুই কি পারো? দে ওঠো, আমি দেখছি। দাও আমি ঢালি।
পরবর্তীতে কখনো করলে আমি শিখে নিয়েছি, করতে পারবো।
কালাই কো, কালাই ওই পাশে
এই যে দেখতে পারছো, এটাই আমার নানু।
আমার নানু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং কর্মঠ একজন মানুষ।
এই সহজ জিনিস এত এভাবে দেখেন কি সুন্দর হয়েছে।
সে বসে থাকতে একদমই চায় না।
পারা।
এত বয়স হয়েছে তারপরও সে সারাদিনে একবারও বিছানায় শোবে না, সারাক্ষণ চেয়ারে সোফায় বসে থাকবে।
হ্যাঁ, ওই তো ওইটা করিয়ে আনি দিতে হবে। দাও না, আমি করি একটু।
শোয়াশুয়ি খুব একটা পছন্দ করেন না সে।
হ্যাঁ, এবার আমি করব।
আমরা এখনই যেমন অলসতার সাথে সময় কাটাই, দুপুরে একটু ঘুমাবো, একটু সময় পেলে বিছানায় রেস্ট নেব, সেটি সে একদমই করতে পছন্দ করে না।
শেষে যদি আবার আনা।
এই যে দেখছো কিভাবে জানি ঘুরিয়ে ঘুরিয়ে পাতিলটাকে, এই যে একটা টেকনিক, এটা কিন্তু শেখার অনেক বিষয় আছে এখানে। পাতিলটাকে সঠিকভাবে ঘোরাতে না পারলে মাসকলাই ভাজা সঠিক হবে না। এই কাজটি কিন্তু বেশ তাক বুঝে করতে হয়। এ ধরনের কাজের কিছু নিয়ম নীতি আছে। এই যে যেমন দেখতে পাচ্ছ, এখন কিন্তু তাড়াতাড়ি এভাবে নেড়ে নেড়ে বালিটাকে নিচে ফেলে দিতে হবে, আর উপরে ঝাঁঝরের মধ্যে আটকে থাকা এই মাসকলাইটাকে সুন্দর মতো মেলে দিতে হবে, না হলে মাসকলাইটা বেশি ভাজা হয়ে যাবে বালির গরমে। এইখানে যে বালিটা আছে সেটিকে আবার পাতিলের মধ্যে দিয়ে দিতে হবে। বালি গরম হয়ে গেলে তারপর আবার মাসকলাই দিয়ে ভাজা হবে। এটা কিন্তু বেশ লং একটা টাইমের কাজ,
এ দেখো মা, কি কালা এই যে,
এ দেখো লাস্টে একটু খাইছি। হ্যাঁ,
তা তুমি অল্প দিছো। ও মা, অল্প তাই তো দিতে
অনেক ধৈর্য ধরে এই কাজগুলো করতে হয়।
একবারে ঢালি দিতে হবে।
আগেকার মানুষের অনেক ধৈর্য ছিল বলা যায়। এখনকার মানুষ তো এত কষ্ট করে কখনোই করে খেতে চায় না। এখন তো সব কিছু বাজারে কিনতে পাওয়া যায়, রেডি টু কুক। এখন আর কেউ এত কষ্ট করতে চায় না। তবে এবার আমাদের একটু শখ হয়েছে বলতে পারো, আমরা এভাবে মাসকলাই ভেজে ডাউল করব। সেই ডালের নাকি স্বাদই অন্যরকম, নানুর মুখে শুনি। তো ভাবলাম এবার একটু করে দেখা যাক। যা হোক, নানু থেকে তো শিখে নেওয়া হলো, এরপর থেকে নিজেরাই করে নিতে পারবো। এই কাজগুলো কিন্তু আবার গ্যাসের চুলায় হতো না, এটার জন্য কাঠের চুলাই প্রয়োজন। কাঠের জালে এই কাজগুলো সঠিকভাবে করা যায়।
ডাল আজ ভাঙবা না, চাকিত ভাঙবা। ফিরিতকে করা যায় নাকি অতদিন ডাল? দেখো কি সুন্দর হয়েছে ডাল।
দেখতে পেয়েছো আমার নানু কি সুন্দর করে ঝাঁঝরের উল্টো পাশ দিয়ে ডলা দিয়ে ডাউল বের করে নিচ্ছে।
কালাই পর পা দিস নি।
সে আসলে এইভাবে তাকটা বুঝে নিল ঠিকঠাক মতো হচ্ছে কি না।
বাদুটা যে ভালো করে যে লাড়বি তাও লাড়ছে না।
ঠিকঠাক মতোই হচ্ছে দেখতে পেল। অনেকক্ষণ বসে থাকতে নানু পারে না একভাবে, তো তার অসুবিধা হচ্ছিল, তাই তাকে ধরে উঠিয়ে দিলাম।
এই যে এবার কিরাম হইল সরাই।
এই ধর।
এবার একটু হাঁটাচলা করে এসে আবার বসবে, ততক্ষণ আমরা করতে থাকি।
আরে এই দিক গাদা করি এখানে।
হ্যাঁ দিচ্ছি। এবার একবার আমি করি তো মা।
এ পর্যায়ে আবার বালিগুলোকে এভাবে নেড়ে নেড়ে ভালোভাবে গরম করে নিতে হবে। এজন্য পাটকাঠি অথবা নারিকেল গাছের যে কাঠি হয় সেই কাঠি দিয়ে এগুলোকে নাড়তে হয়। আমাকে যে কাঠিগুলো দিয়ে নাড়তে দেখলে এটা কিন্তু নারিকেল গাছের কাঠি, ঝাড়ুর শলাও বলতে পারো। তবে এটাকে ঝাড়ুর কাজে তো ব্যবহার করা হয়নি, তবে এই ধরনের কাঠিগুলোকে কিন্তু ঝাড়ুর কাজেই ব্যবহার করা হয় মূলত। যেহেতু এখন আর খুব একটা বেশি এ ধরনের কাজে চল নেই, তাই এই কাঠিগুলো নতুন কাঠি, মামির উঠানো ছিল, সেই কাঠি থেকে কিছুটা কাঠি নিয়ে আমরা এই কাজগুলো করছি। এটা কিন্তু কোনো চামিচ বা খুন্তি দিয়ে হবে না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পানির মধ্যে লবণ মেশাচ্ছি। আমি নানুকে বলছিলাম মুড়ি ভেজে দেখানোর জন্য। আমার মুড়ি ভাজা শেখারও ভীষণ শখ, তবে এটা তোমরা এ পর্বে দেখতে পারবে না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। মুড়ি ভাজার ভিডিওটা তোমাদের পরবর্তী সময় দেখাবো। এই যে কালাইগুলো মাসকলাই, এই মাসকলাইগুলো আগে থেকে ভেজে রাখা হয়েছে এখানে। ভাজার পর এখানে ঠান্ডা হতে দিয়েছে। একটা মাসকলাইয়ের মধ্যে হয়তো ধান ছিল, সেই ধান থেকে দেখো কি সুন্দর খই হয়েছে।
আমি এখানে মামিকে ডেকে দেখাচ্ছিলাম যে দেখো মাসকলাইয়ের মধ্যে হয়তো একটা ধান ছিল, সেই ধান থেকে খই হয়েছে, কি সুন্দর খই হচ্ছে। মামি আমাকে বলল কয়েকটি চাল দিয়ে দেখো তো চালের এরকম মুড়ি হয় কি না, তবে চালে এত সুন্দর মুড়ি হয়নি। এই যে দেখো নানু চলে এসেছে। এখন আর খুব বেশি ভালো করে হাঁটতেও পারে না। আর এই যে এপাশে দেশি মুরগিগুলো কিভাবে মারামারি করছে দেখো। এ দুটো মরগ বোধ হয়, মরগেরা এভাবে মারামারি করে। আগে শুনেছি মরগ লড়াই খেলা দেখানো হতো, যদিও এটা আমি কখনো দেখিনি, টিভিতে কার্টুনের মধ্যে দেখেছি, তবে এভাবে কখনো আমার সরাসরি দেখা হয়নি। এখনকার মুরগিগুলো মরগগুলো এভাবে লড়াই করে দেখি, বাচ্চা বাচ্চা মরগ। এই যে দেখো এখানে আমি কিন্তু নানু থেকে শিখে নিয়ে নিজে নিজে কালাইয়ের ভাজার যে প্রসেস, পাতিলটা ঘুরিয়ে ঘুরিয়ে সেটা কিন্তু করলাম। এবার আমি নিজে নিজেই পেরে গিয়েছি। একটু দেখিয়ে দিলেই আসলে এ ধরনের কাজ করা যায়। এগুলো খুব বেশি কঠিন কাজ না, তবে ওই যে একটু ধৈর্য নিয়ে করতে হয়। এই ধৈর্যটাই আজকালকার মানুষের নেই বলে এই কাজগুলো আর করে না, করা হয়েও ওঠে না। তবে একটু ধৈর্য নিয়ে করতে পারলে কিন্তু সম্পূর্ণ অর্গ্যানিক খাওয়া দাওয়া নিজেরা নিজে হাতে তৈরি করে খাওয়া যায়। এই যে ডালটা আমরা নিজে হাতে তৈরি করে খাবো, এটার স্বাদ আর বাজার থেকে কিনে এনে খাবো সেটার স্বাদ কিন্তু কখনোই এক হবে না, দুটো স্বাদ তফাৎ থাকবে। কিন্তু এই যে ধৈর্য আর কষ্ট, এটুকু করতে পারলেই হলো।
নানু এখানে ক্লান্ত হয়ে যাচ্ছিল। আমি বললাম যে তুমি ওঠো, আমি যেহেতু একবার পেরেছি আমি এবারও পারবো। কিন্তু নানুর বিশ্বাস হচ্ছিল না, সে ভাবছিল ওই গরম বালিওয়ালা পাতিল হয়তো আমি পায়ের উপর ফেলে দিব, এজন্য সে বসে বসে এভাবে কষ্ট করেই করছিল কাজটা। আর চুলাটা দেখো কি সুন্দর জ্বলছে, এটা যে কাঠের চুলা সেটা বোঝার উপায়ই নেই, এত ভালো জ্বলছে এটি। নানু এখানে পান খাচ্ছে আর গল্প করছে, আর আমরা সেটা দর্শক হয়ে মনোযোগ দিয়ে শুনছি। আমার নানুর হাতের রান্নাও কিন্তু ভীষণ মজার, বিশেষত মাসকলাইয়ের ডাল, সেটা কিন্তু আমার নানু খুবই টেস্টি করে রান্না করে। নানুর হাতের মাসকলাইয়ের ডাউল যে খেয়েছে একবার, সে বারে বারে খেতে চাইবে, আর জীবনে কখনো এই মাসকলাইয়ের ডাউলের স্বাদ ভুলবে না। এতটাই মজা করে রান্না করে আমার নানু। সব রান্নাই মজার, তবে মাসকলাইয়ের ডাল সবার প্রিয়। আর এই যে দেখতে পাচ্ছ আমার মামিকে, আমার মামিরও কিন্তু এরকম সিগনেচার রান্না একটা আছে। সব রান্নাই আমার মামি খুবই ভালো করে, খুবই টেস্টি হয় সব রান্না, কিন্তু তার মধ্যে খিচুড়িটা সবাই পছন্দ করে। মামির হাতের খিচুড়ি বেস্ট, সেই খিচুড়ির সাথে অন্য কোনো খিচুড়ির তুলনা হবে না। মামির হাতের খিচুড়ি শুধুমাত্র মামির হাতের খিচুড়ি। মামির হাতের খিচুড়ির স্বাদ আর পৃথিবীর অন্য কোথাও তোমরা পাবে না। এবার আবার কিছুটা মাসকলাই এই বালির মধ্যে দিয়ে দেওয়া হবে। গরম বালিতে দেওয়ার সঙ্গে সঙ্গে এই কাঠি দিয়ে যখন এভাবে আমি নাড়তে থাকব তখন এটা টুপটুপ শব্দ করে ফুটতে থাকবে। তারপর এটিকে যখন নিয়ে এই সিস্টেম অনুযায়ী ঘুরিয়ে পেঁচিয়ে নেওয়া হবে তখন এটি পুরোপুরি ফুটে ফুটে যাবে।
মাটির পাতিল ব্যবহারের কিন্তু কিছু নিয়ম
ভালো হয়নি?
কি সুন্দর হয়েছে।
নীতি থাকে। মাটির পাতিল প্রথমে ব্যবহার করতে হলে সেটিকে প্রথমে তেল অথবা ধানের গুঁড়ো দিয়ে ভালোভাবে পুড়িয়ে নিতে হয়।
আর মসুরের ডাল কি করে নানু?
মসুর কাঁচা মসুরই ভাঙতে হয় কাঁচা।
যতদিন ভালোভাবে পুড়িয়ে নেওয়া যাবে তত বেশি মাটির পাতিল শক্ত হবে।
ভাজা টাজা লাগে না?
মাটির পাতিল কিনে এনে প্রথমেই যদি সেই পাতিলকে ফট করে দিয়ে দেওয়া হয় কোনো এক গরম চুলায়, আগুন তপ্ত চুলায়, তাহলে কিন্তু সেটি পট করে ফেটে যাবে।
ছোলা মসুর মটর সব কাঁচা, খালি কালাই ভাজতে হয়। ভালো করে মলরিকে শুকায় তাকে ভাঙতে হয়।
তাই মাটির পাতিল ব্যবহারের এসব নিয়ম নীতি বিধি বিধান মেনে তারপরে এটিকে ব্যবহার করলে মাটির পাতিল অনেক দিন টেকসই হবে আর ফেটে যাওয়ারও কোনো চান্স থাকবে না। এই মাটির পাতিলটা কিনে এনেছি আমরা প্রায় 3-4 দিন। তারপর এটিকে বাড়িতে কাঠের চুলায় আগুনে, যখন আগুন এভাবে জ্বলবে না, নিভু নিভু আগুন, সেই নিভু নিভু আগুনে ভালোভাবে তাতিয়ে নিতে হবে। বেশ কয়েকদিন ধরে তাতিয়ে নিতে নিতে যখন ভেতরটা কালো রং ধারণ করবে এবং ভেতরে যে ধানের গুঁড়ো থাকবে সেই গুঁড়োটা পুড়ে ছাই হয়ে যাবে, সেই অবধি অপেক্ষা করতে হবে। তারপর সেই মাটির পাতিলকে আস্তে ধীরে জাল দিয়ে ব্যবহার করতে হবে প্রথম দিন, তাহলে সেই মাটির পাতিল অনেকটা টেকসই হবে। হলে আবার এসছো, মায়ের কাছে এসেছ?
এটা নিজেরা হাতে করা, এত পরিষ্কার ভাবেই করা হচ্ছে।
আচ্ছা,
ধুতে হবে না, এটা বুঝছি তো, কড়ার মধ্যে পানি গরম করে ঢালি রাখতে হবে, গরম পানি তুলতে দিতে হবে সেদ্ধ করার জন্য।
হ্যাঁ।
আর অল্প একটুখানি পানি কড়ার মধ্যে রাখি, তার মধ্যে ডাল দিয়ে যে ফুটে উঠবে পানি কিনে ফ্যানের মতন করে গালি ফেলা দেবো, দিয়ে।
এখানে শুনতে পেলে আমার নানু এই ডাউল কিভাবে রান্না করলে টেস্টি হবে এবং ভালোভাবে সিদ্ধ হবে, স্বাদ অটুট থাকবে, সেটি বুঝিয়ে বলছিল। সে নিয়ম নীতিটাই বলছিল যে কিভাবে রান্না করলে এইভাবে তার মতন স্বাদ হবে। তবে যাই হোক, এইসব নিয়ম নীতি বিধি নিষেধ মেনে চললেও আমাদের ডাল রান্না তার মতো আর হবে না। হাতের একটা গুণ থাকে যেটা সবার থাকে না। কিছু কিছু মানুষের রান্নার হাতের গুণ অনেক ভালো থাকে, তাদের হাতের রান্নাই হয় অনেক টেস্টি। যেমন এই যে আমার নানু, মামি, নানুর কাছে থেকে মামি শিখেছে, কিন্তু আমার আম্মুরাও নানুর কাছ থেকে শিখলেও সেই স্বাদ, সেই গুণ, সেই যে রান্নার নিয়ম নীতি সম্পূর্ণ ফলো করতে পারে না হয়তো, সেই স্বাদ আম্মুদের হাতে কখনোই হয় না। এই যে দেখো, আর এক দফা মাসকলাই বালির মধ্যে দিয়ে দেওয়া হলো। এটিকে এবার ভেজে নেওয়া হবে। এই সময়টা আমি এখানে ছিলাম না। এই মাসকলাইকে বালি থেকে আরও একটু ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার জন্য কুলা লাগবে, বাঁশের বা বেতের কুলা। সেই বেতের কুলাতে ঝাড়তে হবে এটিকে। সেই জন্য আমি বেতের কুলা নিয়ে আসতে বাঁশের মধ্যে গিয়েছিলাম।